দুপুর বন্ধুরা, দেখো হ্যাঁ, আমরা এই যে খাবো।
আজকের রান্নায় কি কি মেনু? শুভ দুপুর। আজকে আমরা এই খেতে বসছি, আর লাঞ্চ মেনুতে রয়েছে গরম গরম ভাত, প্লেন রাইস, গরম গরম ভাত, তার সাথে
তার সাথে আছে বাঁধাকপির চচ্চড়ি।
আচ্ছা,
বাঁধাকপির চচ্চড়ি, পেঁয়াজকালি বিনস আলু ভাজা, পেঁয়াজকালি বিনস আলু ভাজা,
পেঁয়াজকলি বিনস আলু ভাজা, বেশ, এগুলো বেশ ভাল লাগে না ভাজা?
কুচো চিংড়ির বড়া।
আহ লাজবাব, বেশ ভাল লাগছে। কুচো চিংড়ির বড়া,
আর হয়েছে মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া।
মাছের কালিয়া। এটা কি করে করেছো?
এইটা করেছি টমেটোটা ঘষে জিরে আর লঙ্কা, শুকনো লঙ্কা জিরে দিয়ে,
মানে জিরে বাটা দিয়ে ঝোল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কালো জিরে ফোড়ন দিয়েছি।
মানে ঝাল। আচ্ছা,
আর টমেটো ঘষে দিয়ে ভালো করে কষে জিরে আর লঙ্কা দিয়ে তারপরে একটু সামান্য চিনি দিয়ে নামিয়েছি।
বেশ ভাল লাগে এটা, একটু হালকা টক টক, হালকা ঝাল ঝাল, ভাল লাগে বেশ।
ঝাল ঝাল টক টক বেশ সুন্দর খেতে।
তো আজকের আমাদের এই হলো লাঞ্চ মেনু, আমরা বসছি খেতে।